আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দুপুর হতে না হতে আমরা চুলা ধরাচ্ছি আমাদের দুপুরের খাবার দাবার রান্না করার জন্য। আর ইনি হচ্ছেন আপনাদের পান্না আন্টি, মানে আমার মা। আজকে naogaon তে অনেক গরম, আর এই গরমের মধ্যে আম্মু উপরেই রান্না করছে। সকাল থেকে আকাশ অনেকটা মেঘলা ছিল, কিন্তু দুপুর হতে না হতে গরম আর রোদ দুইটাই দেখা যাচ্ছে। তো চুলায় আম্মু পরিমাণ মতো তেল দিয়ে নিল। এখন আমাদের ডিমগুলো ভাজা হবে। আজকে আমরা ডিম ঝোল রান্না করছি। তো এগুলো হচ্ছে মুরগির ডিম। আমরা তিনজন তিনটা ডিম ঝোল খাবো। আমার ছোট ভাই ডিম ঝোল খায় না, এই জন্য আব্বু, আম্মু আর আমার জন্য তিনটা ডিম। ডিমগুলো একটু হালকাভাবে আম্মু ভেজে নিল, তারপরে পেঁয়াজ দিল কড়াইয়ে। পেঁয়াজগুলো এখন হালকা হালকা করে আঁচের মধ্যে ভেজে নিতে হবে। তেল যেহেতু কড়াইয়ে আছে অল্প, আর একটু আম্মু অল্প তেল দিয়ে নিল, আর একটু জিরা। দেখেন আম্মু কি সুন্দর করে মশলাগুলো বেটে রেখেছে পাটায়। সেই পাটায়তে বাটা মশলাগুলো এখন দেয়া হলো। প্রথমে দেয়া হলো মরিচ বাটা। মরিচ বাটা দেওয়ার পরে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা মিক্সটা দেয়া হলো। এখন এগুলোকে একটু হালকা হালকা করে নাড়তে হবে, মশলাগুলো যেন তেলের সঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। মশলা যত কষানো হবে তরকারি কিন্তু ততটাই ভালো লাগে। পরিমাণ মতো লবণ দেয়া হলো আর হলুদ। এখন এগুলোকে ভালো করে মিক্স করতে হবে। এই মশলার মধ্যে কিন্তু আম্মু আলুগুলোকেও দিল। আলুর সঙ্গে একবারে মশলাগুলো কষবে আর আলুর মধ্যেও মশলাগুলো কিন্তু ঢুকে যাবে। তো আলু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আম্মু একটু পানিও দিয়ে দিল, কারণ পানি না দিলে আবার মশলা পুড়ে যাবে, পুড়ে গেলে বাজে লাগবে খেতে। দুপুরে আমাদের অনেকগুলো রান্না থাকে, এজন্য ছাদের উপরে সিঁড়ির ঘরেই রান্না করতে হয়, না হলে এতগুলো রান্না নিচে পসিবল না। তো পাটা ধোয়া পানি আর তেজপাতাও আম্মু দিল। এগুলোকে এখন মশলার মধ্যে খুব ভালোভাবে কষাতে হবে। আর একটু তেল দিল যেন উড়ে না যায়। তেল আবার তরকারি থেকে উড়ে যায় যখন পানি দেওয়া হয় মশলায়, তো আম্মু একটু পরে তেল দেয়। ভিউয়ার্স, এগুলোকে ভালো করে আম্মু নাড়াচাড়া করেছে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যেন মশলাগুলো কষানো যায়। অনেকক্ষণ পরে তুলে দেখা হলো আলু তো কষানো শেষ। আলু খুব ভালোভাবে কষানো হয়েছে, যে উপরে তেল ভেসে উঠেছে। কখন বুঝবেন যে মশলা হয়েছে? বুঝবেন যে যখন উপরে তেল দেখা যাবে তখন বুঝতে হবে আমাদের মশলাটা করা হয়ে গেছে, কষানো শেষ। তো আম্মু একটু আলুগুলো ভেঙে দিচ্ছিল। আলু হালকা হালকা করে ভেঙে না দিলে আবার গোটা গোটা আলু খেতে ভালো লাগবে না। ভিউয়ার্স, আলু কষানো শেষে কিন্তু আম্মু এবার ঝোল দিয়ে দিল তরকারিতে। ডিমের তরকারিতে আমাদের যতটুকু ঝোল লাগবে ঠিক ততটুকু পরিমাণেই দেওয়া হলো। এটা আমরা একবেলার তরকারি রান্না করছি, তো একবেলাতে যতটুকু লাগে ততটুকু দেওয়া হয়েছে। ডিমের এই তরকারিটা কিন্তু আমরা ছোট ছোট আলু দিয়ে করেছি, আর ছোট আলুগুলো অনেক মজা লাগে খেতে।
এখন এই ডিমগুলো আমরা দিয়ে দিলাম তরকারিতে, আর একটু পানি দেয়া হলো সামান্য, কারণ ডিমের গায়ে একটু তেল ছিল, তেলগুলো চলে আসলো পানি দিলে। এখন দশ বা বারো মিনিট ঢেকে দিয়ে রাখলেই আমাদের এই তরকারিটা কিন্তু হয়ে যাবে। আজকে আমরা আরও একটা তরকারি করব, সেটা হচ্ছে করলা আলু দিয়ে একটা চচ্চড়ি। করলাগুলো অনেকক্ষণ ধরে আম্মু ভিজিয়ে রেখেছিল লবণের মধ্যে, যেন করলার তিতোগুলো চলে যায়। আর বাটার মাছ, বাটার মাছগুলো খুবই সুস্বাদু এবং অনেকগুলো পরিমাণে আম্মু এখানে পেঁয়াজ নিয়েছে আর কিছু কাঁচামরিচ। তো এখন আমরা মাছগুলোকে ভেজে নিব। মাছ না ভাজলে আবার আমরা খেতে পারি না তরকারি, তো মাছগুলোকে একটু ভাজতে হবে। লবণ হলুদ দিয়ে আম্মু মাখিয়ে নিল, মাছ এখন ভাজা হবে। করলা আলুর তরকারিতে মেন ইনগ্রিডিয়েন্টসটাই কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এর মধ্যে আম্মু আরেকটু লবণ দিয়ে নিল, মানে মশলাগুলো সব অ্যাড করে রাখছে। পরিমাণ মতো লবণ দেওয়া হলো, এখানে এক চামচ লবণ আছে, এক চামচ হলুদ। আর এই হলুদ গুঁড়াগুলো আমরা বাসায় গুঁড়া করেছি, মানে একদম হোমমেড হলুদ গুঁড়া। এরপরে দেয়া হলো লাল মরিচ বাটা, লাল মরিচ পাটায় পেশা হয়েছিল। আর দেয়া হলো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা মিক্স। এগুলোই হচ্ছে আজকের তরকারির মশলা। তো এদিকে আমাদের ডিম আলুর ঝোলটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো গন্ধ বের হচ্ছে। এখন এটাকে ঢেলে নেওয়া হবে। ভিউয়ার্স, তরকারিটা কিন্তু আমরা ঢেলে নিয়েছি কড়া থেকে। আর আম্মু একটু ন্যাকড়া ভিজিয়ে নিল, এই ন্যাকড়াটা দিয়ে এখন আমাদের কড়াইটা মোছা হবে। কড়াই মুছলে আগের তরকারির যে ঝাল লবণ আছে বা গন্ধ আছে সেগুলো কিন্তু চলে যায়। তো এভাবে গরম আঁচ নিচে হচ্ছে আর উপরে ন্যাকড়া দিয়ে আম্মু মুছে নিল পরিষ্কার করে। এরপরে তেল দেয়া হলো রান্নার তেল। এখন ওই যে রেখেছিল বাটা মাছ মেরিনেট করে, ওই মাছগুলো এখন ভাজা হবে। মাছ এখানে সংখ্যায় অল্প আছে, কিন্তু বিশ্বাস করুন এই মাছগুলো খুবই মজার, খুবই টেস্টি মাছ। ভিউয়ার্স, যে আম্মুর মাছ ভাজা শেষ, মাছগুলো ভাজা শেষে এখন মাছ তুলে নেওয়া হবে এবং আমাদের তরকারি রান্না করা হবে। এইদিকে ওই যে মশলা দিয়ে আমরা করলা আলুগুলো রেখেছিলাম সেগুলো আম্মু দিয়ে দিল কড়াইয়ে। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করতে হবে। তো একটু তেল দেওয়া হলো, রান্নার তেল। এগুলো সয়াবিন তেল। সয়াবিন তেল এই জন্যই উল্লেখ করে বললাম, কারণ আমরা মাঝে মাঝে পাম অয়েল তেলও খাই। পাম অয়েল তেলের তরকারি কিন্তু খুব সুস্বাদু হয়, খুবই ভালো হয়, একবার ট্রাই করে দেখবেন। তো এখন এই মশলাগুলোকে সুন্দর করে ওলট পালট করে মেশাতে হবে। মশলা না মেশালে আবার তরকারিতে সব তরকারি মশলা ভালো করে না মেশালে কিন্তু আবার তরকারি সুস্বাদু হবে না, এই জন্য নাড়াচাড়া করতেই হবে। করলার তরকারিতে একটু এভাবে কাঁচা মরিচ দিলে, বেশিরভাগ কাঁচা মরিচ দিলে আর পেঁয়াজ দিলে খুব টেস্টি হয়। ইনশাআল্লাহ আজকের তরকারিটাও অনেক মজা হবে, এটা বোঝাই যাচ্ছে। তো আম্মু একটু পানি দিয়ে দিল ঝোল। আমরা এটা করলার চচ্চড়ি করব, তো আলু যেহেতু আছে একটু বেশি পানি দেওয়া হলো, সিদ্ধ হবে না না হলে। এখন নাড়াচাড়া শেষে তরকারিটাতে আমাদের সেই মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দেয়া হলো এবং মাছ দিয়ে একটু হালকা করে আম্মু এপার ওপার করে দিল মাছ।
যেন তরকারির মধ্যে মাছগুলো সিদ্ধ হয় ভালোভাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখা হলো। ভিউয়ার্স, দুপুর হয়েছে, আমরা সবাই মিলে দুপুরের খাবার খেতে বসেছি। আজকে আমাদের দুপুরের আইটেম হলো ডিম ঝোল আর এই যে করলা আলুর চচ্চড়ি। আমি প্রথমে করলা আলুর চচ্চড়িটা নিলাম আর আম্মু আমাকে একটা ডিম দিলাম, বললাম পরে আমি ঝোল নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে আজকের এই তরকারিটা, আলহামদুলিল্লাহ খুব খুব খুবই মজার হয়েছে। করলার তরকারি আমি ভয়ে খেতাম না, কিন্তু জানি না এই কিছুদিন বেশ কিছুদিন হলো আমার করলার তরকারি খুব ভালো লাগছে খেতে। আমার সামনে আমার আব্বু আম্মু খেতে বসেছে, আর ওরাও খাচ্ছে, আমিও খাচ্ছি। পরিবারের সবাই মিলে খেতে খুব মজা লাগে, ভালো লাগে। আব্বু আম্মু যখন দেশের বাড়িতে যায়, মানে আমাদের গ্রামের বাড়িতে, তখন আমার খেতে একা একা খুবই খারাপ লাগে। মনে হয় যে কখন আব্বু আম্মু আমার ভাই বোন আসবে, তখন খাবো একসঙ্গে। তো দেখতে দেখতে করলার তরকারি দিয়ে ভাত খেতে খেতে আমার প্লেটের ভাতগুলোই শেষ হয়ে গেছে। চচ্চড়ি দিয়ে ভাত খাওয়ার পরে আমি ডিম ঝোলটা নিয়ে নিলাম। ছোট ছোট আলু দিয়ে যেহেতু ডিম ঝোল করা হয়েছে, এটা তো বলার অপেক্ষায় রাখে না যে কত মজার হয়েছে তরকারিটা। আর আমি একটু বোরের আচার নিয়েছিলাম, বোরের আচার দিয়ে তরকারিটা খেতে আরও বেশ ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই মজার হয়েছে। ডিম ঝোল খেলে আপনারা ছোট ছোট আলু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। ছোট আলুগুলো ছিলতে কষ্ট হয়, কিন্তু খেতে দারুণ। তো ভিউয়ার্স, আজকে আর ব্লগটা বেশি বড় করব না, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা নতুন দেখলেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পরিবারে জয়েন হয়ে যান।